দেখছেন সবগুলো এখানে এখানে মানে এখানে আপনার গেম সেট প্রোগ্রাম সেট করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থা সেট করে কেউ যদি এটা যদি নেয়, এটার দাম পড়বে অনলি মাত্র ৬০০০ টাকা।
৬০০০।
এই ৪৫০০ টাকা করে, ৪৫০০, ৪৫০০। এটা দেখাচ্ছে, এটা কি জিনিস?
অ্যাপল।
অ্যাপল একটা আছে,
হুম,
সব দেখা দিন। এইভাবে এগুলো আমরা এভাবে শর্ট করে চেক করে দেখাই দিব। 12 ভোল্ট ব্যাটারি, প্যানাসোনিকের
ও হুম,
RXM70M3 Ready.
3।
এগুলা অনেক পুরাতন, ছোট আগের যুগের রেডি এগুলা। এটা অবস্থা কেউ যদি এটার দাম রাখবো আমরা ১২০০ টাকা, এটার দাম অনলি মাত্র ১০০০ টাকা। হ্যান্ডসি অনেক পুরাতন মডেলগুলো এগুলা, এটা দেখতে পারবেন। এটা কেউ যদি এটার দাম রাখবো আমরা অনলি মাত্র ১৫০০ টাকা দেখা দিন, ঠিক আছে।
15।
এটা কেউ যদি এটার দাম রাখবো আমরা, এটার দাম পড়বে ১৮০০ টাকা। তারপরে ও গত ভিডিওতে বলছিলাম ৩ ওয়াট এবং ৫ ওয়াট, এই পাঁচটা কেউ যদি একসাথে নেয়, পাঁচটার দাম মাত্র ২০০০ টাকা।
হুম,
ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এটার দাম মাত্র ১৫০০ টাকা। এটা দেখেন কত,
এই যে হ্যাঁ 52 দেখা যাচ্ছে।
প্রায় পুরো বডি ৫২ ইঞ্চি, থাকবে ৭০০০ টাকা।
হুম,
তারপর বললি মাত্র কেউ যদি নেয় তিনটা ১৫০০ টাকা, ২৫০০ টাকা, ৩০০০ টাকা, ৩০০০ টাকা, কোনো একটু নেই।
৭০০০। হুম,
এটার দাম পড়বে মাত্র ৮০০০ টাকা, ১০,০০০ টাকা।
৮০০০।
আমরা বেরিয়ে আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা এক টনি জাহাজের এসে টাকা অগ্রিম দিবেন, কালকে একদিন পরে নেবেন, ঠান্ডা দেখে নেবেন। এটা যদি কেউ মাত্র ১২,০০০ টাকা। সিভিক্সের ম্যানুয়াল মাত্র ৬০০০ টাকা, আর দুই দরজা এটা ১৫,০০০ টাকা, প্রায় ৪০০ টাকা কাছাকাছি, ১৫,০০০ টাকা দিয়ে দিবেন।
ঠিক।
দেন জোড়া মাত্র ৬০০ টাকা করে, এটা নিলে ১২০০ টাকা। কারণ আমরা পাওয়ার দেখা দিব ১৫০০ টাকা করে দিব, ১৫০০, ১৫০০, ১৫০০, ১৫০০। সাউন্ড বক্স জোড়া দুটো একসাথে নিলে ৮০০ টাকা, ঠিক আছে।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এর মধ্যে আমি আছি মোমেনা মেরিন দ্বিতীয় শাখায়, আমাদের সাথে আছে হেলাল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। লাবলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার দর্শকদেরকে জানাচ্ছি আমার মোনামিন দিশার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম। দর্শক ভাই আমাদের ভিডিও দেখতেছেন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং আপনারা কমেন্টে জানাই দিবেন আপনারা সকলে কেমন আছেন।
হুম,
আলহামদুলিল্লাহ শুরু যাচ্ছে আরেকটি নতুন ভিডিও। আজকে একটা আপনাদের জন্য প্রথম দেখাচ্ছি ব্যাটারি, 12 ভোল্ট কিছু ব্যাটারি।
শুরুতে ভাইয়া আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হলো যে চট্টগ্রাম ভাটিয়ারী, সীতাকুণ্ড থানা, চট্টগ্রাম ভাটিয়ারী।
জি,
ভাটিয়ারী থেকে একটু ঢাকা রোডের মধ্যে চেয়ারম্যানঘাটা আবাসিক হোটেল দেখবেন আপনারা, মেঘনা মেঘনা আবাসিক হোটেলের অপোজিট পশ্চিম পাশে আমার দোকান, দ্বিতীয় তলায় মোমেনা মেরিন, আসলে পেয়ে যাবেন।
পশ্চিম পাশে, হ্যাঁ অপোজিট পাশে, দ্বিতীয়।
আর হোয়াটসঅ্যাপের মধ্যে নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে আমরা ঠিকানা দিয়ে দিব।
ওকে,
শুরুতে হচ্ছে আমাদের আজকে ভিডিও। প্রথম দেখাচ্ছে আপনার ব্যাটারি, দেখাই দেন এগুলা সম্পূর্ণ ব্যাটারিগুলা দেখছেন শর্ট করতেছে, দেখেছেন শর্ট দেখাই দেন, শর্ট দেখাই দেন।
ব্যাটারি। হুম,
এইভাবে এগুলো আমরা এভাবে শর্ট করে চেক করে দেখাই দিব। 12 ভোল্ট ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো একদম কিছু সীমিত, আগে অনেকগুলো ছিল, এখন আমরা অল্প কিছু ব্যাটারি আছে, অনলি মাত্র 6 পিস আছে এখানে।
হুম
হয়তো আমরা আরো আসলে আপনাদেরকে জানাবো।
হুম,
5 পিস এখানে প্রায় 5 পিসের মধ্যে ব্যাটারি আছে আমাদের থেকে এখন, সরি 6 পিস।
6টা আছে,
কেউ যদি নেই এগুলো আপনার সিঙ্গেল নিলে নিতে হবে আপনার কমপক্ষে ১০০০ টাকা প্লাস, সিঙ্গেল ১০০০ টাকা প্লাস। আর কেউ যদি পাইকারি নেয় ৮০০ টাকা করে, পাইকারি নিলে ৮০০ টাকা, সিঙ্গেল নিলে ১০০০ টাকা।
800, 1000।
কিন্তু এগুলো সীমিত স্টকের মধ্যে আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
হুম, আর 6 পিস আছে, এগুলোই লাস্ট পিস, এবং এগুলো আপনি আর পাবেন এরকম আশা করা যায়?
এটা তাহলে নিশ্চিত বলতে পারতেছি না, তাও 50% বা 40% বলতে পারি, কারণ এগুলো হলো যে খুবই কমন মাল, কারণ আমরা আগের ভিডিওতে এক পার্টি পাঁচশোটা সব নিয়ে গেছে, আর দুইটা আমরা অনেক আবার দাম, এই জন্য একটু দাম বেশি দিয়ে কিনতে হয় অনেক সময় দাম দিয়ে গেলে।
যায় না। আচ্ছা আচ্ছা,
তো দাম অনুযায়ী যারা একটু যারা একটু যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওকে, শিওর।
এরপরে রেডিও দেখা দেন, ওটা চালু রেডিও দেখছেন, শব্দ দেখা দেন।
ও হুম,
প্যানাসোনিকের RXM70M3 শব্দ হচ্ছে এরকম, ঠিক আছে?
3, রাইট, হ্যাঁ,
এটাও দেখাই দেন, এটাও শব্দ হয়। এটা শব্দ হচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ,
ন্যাশনাল প্যানাসোনিক, এটা একটু এখানে একটু বাঙ্গা আছে জিনিসটা, এটা শব্দ হচ্ছে, ঠিক আছে?
জি জি,
এটা অবস্থা কেউ যদি নেই, এগুলোর দাম রাখবো অনলি মাত্র আমরা, এটা থাকবে ২৫০০ টাকা, এটার দাম পড়বে আপনার ২৭০০ টাকা শব্দ অবস্থার মধ্যে, ঠিক আছে?
2700, ওকে,
দুটো পাবেন রেডিও। আমার থেকে আরো রেডিও আছে, দেখাই দেন, এগুলো নিতে পারবেন। রেডিও আরো রেডিও আছে আমার থেকে। এটা রেডিও সেট, এটা যদি কেউ যদি নেই অবস্থার মধ্যে, যে অবস্থায় আমরা এটা দিয়ে দিব, এটার দাম পড়বে অনলি মাত্র ২০০০ টাকা।
2000,
রেডিও এটা নিবে কেউ প্যানাসোনিকের দাম পড়বে মাত্র ২০০০ টাকা। এটা আবার আমরা দেখাই দিব, এটা পাওয়ারটা আছে, এটা দেখাই দিব।
হুম,
তাহলে এটা আবার সিডি দেখার মধ্যে আছে, দেখাই দিব। এটা ২৫০০ টাকা।
2500,
বিসিডি আর বিসিডি সহ আছে ২৫০০। আর ছোটো কিছু আপনি গা দেখাই দেন, ছোটো রেডিও এগুলা অনেক পুরাতন, ছোটো আগের যুগের রেডিও এগুলা। এটা অবস্থা কেউ যদি এটার দাম রাখবো আমরা ১২০০ টাকা, এটার দাম অনলি মাত্র ১০০০ টাকা।
ওকে,
এটা মেশন 8R871, ঠিক আছে?
71,
এগুলা কোড নাম্বার দেওয়া আছে, খুবই কমন। এদের ছোটো হাত এগুলা ১০০০ টাকা। 10 ব্র্যান্ডেড G789 ১০০০ টাকা ব্যাটারি এগুলা খুবই কমন জিনিস, এগুলো দেখতে পারবেন। আর একটা অনেক আগে যুগের একটা, যারা এগুলো অনেক ভিআইপি আয়রন মেশিন, খুবই দারুণ। এগুলো আমরা পাওয়ার দিয়ে দেখছি গরম হচ্ছে, খুবই মজবুত টাইপের। দেখছেন ডিজাইন, দেখছেন কিরকম?
হুম,
দেখেন X 300 litre, এখানে হ্যান্ডসি, অনেক পুরাতন মডেলগুলো এগুলা দেখতে পারবেন। এটা কেউ যদি এটার দাম আমরা অনলি মাত্র ১৫০০ টাকা, আয়রনটা ১৫০০ টাকা দিয়ে দিব।
1500,
আর এমনি সেকেন্ড কিছু আয়রন আছে, এগুলো ৩০০ টাকা পার পিস। এটা চার, এটার দাম ১০০০ টাকা, ঠিক আছে? এগুলো কমন জিনিসগুলো আমাদেরকে আগে দেখাচ্ছি ভিউজকে। তারপর এখানে কিছু ক্যামেরা দেখাই দেন, ক্যামেরা মেশিনগুলো দেখাই দেন।
জি,
ক্যামেরা দেখেন, এগুলো অনেক আগের যুগের মডেল।
এই যে এখানে একটা ক্যামেরা আছে,
এটা নামটা দেখাবেন, নামটা দেখাই দেন, ঠিক আছে? এটা কেউ যদি এটার দাম রাখবো আমরা, এটার দাম পড়বে ১৮০০ টাকা, ঠিক আছে? এটার দাম পড়বে তাও ২০০০ টাকা।
একটু দেখেন এদিকে, এটা 2000,
এটা দেখাই দেন, দেখে নেন। এটা পড়বে ১৫০০ টাকা, এটা ১৫০০ টাকা।
এটা,
আমরা তিনটা দিকে যদি একসাথে নেই, ওনার জন্য আমরা কিছু অনার করবো।
হুম, আচ্ছা,
তারপর আমাদের কিছু আইটেমটা দেখাই দেন, এগুলা নেবুলাইজার মেশিন, এটাতে কেউ যদি এটা ৯০০ টাকা চালু, এটা ৯০০ টাকা। প্রেশার মাপার যন্ত্র, এটার দাম পড়বে ৭০০ টাকা, ঠিক আছে? এটা মেশিনটা দিয়ে অবস্থায় কেউ যদি এটার দাম পড়বে ১২০০ টাকা, ঠিক আছে? তবে এটার হ্যান্ডব্যাগ গ্যাসও আছে, এগুলো লক আছে কিছু, লকগুলো পারবে ৭০০ টাকা করে, দুইটা আছে, দুইটা নিলে পরে ১২০০ টাকা, একটা ৭০০ টাকা করে। লাইটগুলো আমরা চালাই দেখা দিব ভাইয়া, লাইট দেখা দেন। হাড়ি গ্লাস, এটা আবার বাল দিলে চলবে ৩০০ টাকা, এটা ৭০০ টাকা, এটা চালু।
হুম,
এগুলো লাইটগুলো চালু দেখাই দিব, কারণ লাইট আমাদের থেকে বিভিন্ন রেঞ্জের লাইট আছে। এগুলো পড়বে আপনার 300 টাকা করে।
হুম
এটা এমার্জেন্সি লাইট, এটা পড়বে আপনার 800 টাকা। এগুলো 600 টাকা করে, এগুলো 500 টাকা করে, লাইটগুলো 500 টাকা, ঠিক আছে।
জি।
তারপর এখানে আমাদের এগুলো আলোচনা সাপেক্ষে আমরা দাম বলবো, কম দামে দিয়ে দিব। আয়রনগুলো দেখাই দেন, তারপরে শোপিস দেখাই দেন, ওগুলো পার পিস 150 টাকা করে, ওগুলো 150। তারপরে ও গত ভিডিওতে বলছিলাম 3 ওয়াট এবং 5 ওয়াট। 3 ওয়াট যদি কেউ একসাথে 4টা নেয়, 3 ওয়াট একসাথে 4টা নিলে 3 ওয়াটের দাম পড়বে 1000 টাকা, 4টার দাম 1000 টাকা।
হুম হুম 1000,
3 ওয়াট 4টা 1000 টাকা, আর 5 ওয়াট 4টার দাম পড়বে আপনার 1400 টাকা।
1400।
3 ওয়াট 1000 টাকা, 5 ওয়াট 4টার দাম 1400 টাকা দিয়ে দিব নিলে।
ওকে
তারপর একটা ওয়াইফাই রাউটার দেখা যায়, এটা যে অবস্থায় অবস্থায় কেউ যদি এটার দাম পড়বে 300 টাকা। সাউন্ড বক্সটা পাওয়ার দেখা দিব, পাওয়ার টেস্ট, এটা যদি কেউ যদি এটার দাম পড়বে 600 টাকা। এটার দাম পড়বে অনলি মাত্র 1500 টাকা। এটা হলো যে হাত শুকানোর মেশিন, হাত শুকাই দেবে, ডিভিডি প্লেয়ারটা পাওয়ার আসবে, এটার দাম 1500 টাকা মাত্র, ঠিক আছে।
ওকে।
এটা হলো টিভি কার্ড, টিভি কার্ডটা কেউ নিলে 700 টাকা পড়বে, 700 টাকা। এটা হলো যে তাও মাইকের মেশিনের, মাইক মেশিন চালানোর একটা যন্ত্র, এটার দাম পড়বে অনলি মাত্র 800 টাকা। কেউ যদি নেয় 800 টাকা দিয়ে দিব, ওরা নতুন 1600 টাকা দিয়ে দিব, ফ্যানটা বেশি 1600 টাকা। তারপর আমাদের মনিটর সেটগুলো, এগুলা পাঁচটা কেউ যদি একসাথে নেয়, পাঁচটার দাম মাত্র 2000 টাকা। যে অবস্থায় পাঁচটা 2000 টাকা।
পাঁচটা মনিটর 2000।
এগুলো শুধু এই সেটটা একটা। এরপরে ফ্যান দেখাই দেন, আমাদের ফ্যানের কোয়ালিটি দেখাই দেন।
জি।
এগুলা ডাইরেক্ট চলবে, ডাইরেক্ট চলবে ফ্যানগুলো। এটা এই অবস্থায়, এটা যদি কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র 700 টাকা, 700 টাকা। এগুলো হলো যে আপনার এসিডিসি দুটোটা, এটা ব্যাটারি ছাড়া, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এটার দাম মাত্র 1500 টাকা।
হুম
এগুলো শুধু ডাইরেক্ট চলবে।
হুম
ওরা কেউ যদি পার পিস পড়বে মাত্র 1200 টাকা করে, 1200 1200 1200। এটা ব্যাটারি ছাড়া, এটার দাম পড়বে 1500 টাকা, এটা 1500 টাকা। এটাও ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এসিডি দুটো চালাতে পারবেন, এটার দাম পড়বে অনলি মাত্র 2000 টাকা। এগুলো ব্যাটারি ছাড়া, এটা ব্যাটারি লাগাইতে হবে, এটা 1500 টাকা, আপনি ব্যাটারি দিয়ে চালাবেন, এটা আবার ডাইরেক্ট চলবে, দেখাই দেন। এটা এসিডি দুটোটা কারেন্ট ছাড়া, এটার দাম পড়বে অনলি মাত্র 2000 টাকা।
হুম।
যদি নেন আপনার ভিডিও বললে আর 100 টাকা ডিসকাউন্ট, 1900 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
এটা এসিডি দুটোটা চলবে মাত্র 2200 টাকা।
22।
এটা একটু কাজ করতে পারি যে অবস্থা, এটা কেউ 1000 টাকা মাত্র, 1000 টাকা।
হুম।
এটা ব্যাটারি ছাড়া 1500 টাকা, ব্যাটারি লাগাইতে হবে আপনার থেকে। এটা একটা আছে এখানে 1500 টাকা, ব্যাটারি লাগাইতে হবে 1500 টাকা। ওভেন আছে আমাদের থেকে 2500 টাকা, 2500 টাকা, এটা 2500 টাকা। 25 লিটার প্রায় 25 20 25 প্লাস 2500 2500 2500, মানে 2500 থেকে ওভেনগুলো পেয়ে যাবে। এটা একটু কাজ করে দিতে হবে কি, এটা 2500 টাকা দিয়ে দিব। বরাবর আমাদের এটা একটা এমার্জেন্সি লাইট আছে, এটা কেউ যদি নেয় 1200 টাকা দিয়ে দিব, এমার্জেন্সি লাইট 1200 টাকা। সাউন্ড বক্স, এটা কেউ যদি এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। যে অবস্থায় এটা প্যানাসোনিকের 52 ইঞ্চি একটা টিভি, আমরা সাইজ দেখা দিব, এটা আমরা শুধুমাত্র পাওয়ার দেখে পারতেছি, ঠিক আছে, মাত্র 7000 টাকা দিয়ে দিব।
পাওয়ার আসবে।
হ্যাঁ, শুধু পাওয়ার আসছে, যার আমরা এটা পাই 52 ইঞ্চি।
এটা কত ইঞ্চি ভাইয়া?
আমি দেখা দিব একটা স্কেল দিয়ে গিয়ে দিয়ে ফিতাটা একটু দাও তো ভাইয়া,
এই ফিতাটা
ফিতাটা দাও, ফিতাটা দাও না,
আপনি কর্নারে ধরেন না, দাঁড়ান আমি এটা দেখাই।
তো দেখেন কত,
এই যে, হ্যাঁ 52 দেখা যাচ্ছে।
প্রায় পুরো বডি 52 ইঞ্চি, থাকবে ৭০০০ টাকা।
৭০০০,
ইলেকট্রিক চুলা দেখা দিল, ইলেকট্রিক চুলা আছে কিছু সেকেন্ড ইলেকট্রিক চুলা, ওগুলো যে অবস্থায় অবস্থায় কিছু পাওয়ার আছে, পাওয়ার দেখা দিব। পার পিস ১৪০০ টাকা করে, ১৪০০ টাকা।
১৪০০।
পাওয়ার না আসলে একটু কমাই দিব, এটা পাওয়ার দেখাই দিব।
Copy machine,
ওই মেশিন অনলি মাত্র ৩০০০ টাকা। আপনার বিরুদ্ধে ২০০ টাকার ডিসকাউন্ট, ২৮০০ টাকা দিয়ে দিব।
ওকে।
তো কিছু নতুন প্রোডাক্ট দেখাই দেন, ওগুলো পারবে ৩০০ টাকা করে, যে অবস্থায় অবস্থায় টোস্টার ৩০০ টাকা।
টোস্টার,
এগুলো আর কে মোটর আছে, আর কে মোটর আছে, আপনার ডাউনলোডের মোটর আছে, আর ইটালিয়ান টেকনোলজি, ইটালিয়ান, ঠিক আছে।
হুম হুম
এগুলো পুরো পার পিস ৪০০০ টাকা করে, ৪০০০ টাকা। মিটার আছে, ৪টা মিটার একসাথে কেউ যদি নেয় ৪টা রাখবো ১৮০০ টাকা, আর ১০০ টাকা ডিসকাউন্ট, ১৭০০ টাকা দিয়ে দিব। ৪টা একসাথে নিতে হবে না।
হুম
আমাদের ভিডিওগুলো ৩-৪ দিনের মধ্যে আবার থাকে, বেশি রাখবেন, অলরেডি ৩ দিন ধরে রাখেন, মানে এরপরে চাইলে আমরা দিতে পারবো না হয়তো অনেকে। তবে ব্র্যান্ডগুলো আছে, এটা আপনার ১৫০০ ওয়াট, ঠিক আছে। এটা ইন্ডিয়ান, এটা ১ বছর ওয়ারেন্টি পাবেন। এটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় ৪৫০০ টাকা দিয়ে দিয়ে দিব, ৪৫০০ টাকা। এটা পড়বে আপনার ৪০০০ টাকা, ৪৫০ ওয়াট ইন্ডিয়ান, ঠিক আছে। এটা আপনার ৩ বাড়ি এসএসএর, অরিজিনাল এসএসএর। তারপর আমাদের ব্লোয়ার মেশিন পড়বে ১৫০০ টাকা করে, ১৫০০ টাকা। আপনার ভিডিওর জন্য এটার ১০০ টাকা ডিসকাউন্ট, ১৪০০ টাকা দিয়ে দিব।
১৪০০।
স্টেবিলাইজারগুলো পড়বে আপনার ১০০০ টাকা। প্রেসার কুকার 6.5, এটার দাম পড়বে অনলি মাত্র ১৮০০ টাকা। 5.5 অনলি মাত্র ১৬০০ টাকা। ব্লেন্ডার এগুলা স্টিল আছে জ্যাক মেড ইন, এগুলো জাপানি জার্মানির প্রোডাক্ট, এগুলা সম্পূর্ণ ইনটেক মাল। এটা ৪৫ ওয়াট পড়বে ৩৮০০ টাকা।
হুম
আর এগুলো এর মধ্যে আবার ৮০০০ ওয়াট আছে, এগুলো পড়বে অনলি মাত্র ৪৪০০ টাকা করে পেয়ে যাবেন।
ঠিক।
একটা বিষয়ে একটা আমরা প্রেসার কুকার পাইছি, এটা কেউ যদি নিয়ে বসতে, এটার দাম পড়বে অনলি মাত্র ২০০০ টাকা, এটার দাম ২০০০ টাকা। তবে রাইস এবং কারি 2.8, এটার দাম পড়বে আপনার ২৫০০ টাকা, এটার দাম পড়বে ২০০০ টাকা, 1.8। এটা একবারই, এটা দুইবারই। টিভিটা পড়বে অনলি মাত্র ২৪০০ টাকা, পাওয়ার দেখা দিব। তবে একটা ছোটো দুধ বিশুদ্ধ মেশিন আছে ছোটো বাচ্চা, এটার দাম ১০০০ টাকা। তবে এরপর আসেন এই গিজার, সামনে গরম ঠান্ডা আসতেছে গিজার, আমরা এখন এটা কম দামে দিচ্ছি।
গিজার, হ্যাঁ।
এটা কি অবস্থা, কেউ যদি মাত্র ২৫০০ টাকা, আমরা যে অবস্থা শুধু পাওয়ার দেখা দিব।
আচ্ছা,
এটা ফিল্টার এসএসএর, এটার দাম পড়বে অনলি মাত্র ১৫০০ টাকা। মাইক স্ট্যান্ড আছে, এটার দাম কেউ নিলে ১০০০ টাকা, এটা মাত্র ৯০০ টাকা, স্ট্যান্ড ৯০০ টাকা। স্ট্যান্ডটা দেখাই দেন চলো, এটা এই অবস্থা কেউ যে মাত্র ৩৯০০ টাকা দিয়ে দিব, ১০০ কেজি ৩৪০০।
চালু নাকি?
হ্যাঁ, তা মাইক সেট দেখা যায় তিনটা একসাথে, বলো আমাদের তিনটা একসাথে কেউ যদি নেয় তিনটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় তিনটা ১৫০০ টাকা, তিনটা ১৫০০ টাকা দিয়ে দিব। এক পিস দিলে ৮০০ টাকা, তিনটা ১৫০০ টাকা দিয়ে দিব, একটু কম দামে দিয়ে। গাড়িটা দেখাই দেন, গাড়িটা লাইট জ্বলে, চার্জ নেই এখন, চার্জ দিয়ে লাইট জ্বলতো আগে, লাইট চালু। এটা অবস্থা কেউ মাত্র ৩৫০০ টাকা। আর এটা আপনি সুপ হিসেবে রাখতে পারেন খেলনার জন্য বিভিন্ন জায়গার মধ্যে, এটা তো পড়বে ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
আচ্ছা, হুম তারপরে এই পাশে
আমরা একটা বেল পাইছি, কারেন্টের বিল আমরা চেক করে দেখি না, সেকেন্ডটা কেউ যদি নেয় দাম পড়বে আপনার 500 টাকা।
500।
তবে এখানে আমার থেকে বিভিন্ন এয়ারকুলার আছে, এয়ারকুলার একদম কম দামে দিয়ে দিচ্ছি। ওরা পড়বে, এটা যদি কেউ যদি নেয় এটার দাম পড়বে অনলি মাত্র 2500 টাকা, 2500 টাকা, 3000 টাকা, 3000 টাকা, ওরা 3000 টাকা করে, ওরা 3000 টাকা।
হুম 3000।
যদি নেয় এটার দাম 3000, 3000, 2500 টাকা, 2500 টাকা, 3000 টাকা এয়ার কুলার, 3000 টাকা এয়ার কুলার পাচ্ছেন, 2500 টাকা, 3000 টাকা।
আচ্ছা।
এটাও আমি কম দামে দিচ্ছি মাত্র 250 টাকা।
হুম
এটা 3000 টাকা, এটা 250 টাকা। ওয়ালটন, এটা প্যাকেট সহ আছে, মাত্র 250 টাকা।
ওকে।
5 পাকা ফ্যান দেখাই দেন, 5 পাকা দেখছেন সম্পূর্ণ ওকে, প্যাকেট সহ একদম জিএফসির।
হুম
এটার দাম পড়বে অনলি মাত্র 4500 টাকা। লাগলে আমার তো অ্যাভেলেবল দিতে পারবো, কারোতে লাগলে।
4 পাকা
এখানে পাইকারি নিলে আর কমায় রাখবো, 10 টাকা নিলে এটা 4 পাকা। এটা যদি কেউ যদি এটা রাখবো অনলি মাত্র 4000 টাকা, 4 পাকা 4000 টাকা দিয়ে দিয়ে দেবো।
4000,
তবে এখানে ফ্যান দেখে দেন কিছু, ফ্যান এটা কেউ যদি কাঁচা ফ্যান, এটা দেওয়ালা ফিটিংয়ে চালাতে পারবে মাত্র 1500 টাকা, 1500, এটা 500 টাকা। এই ফ্রিজগুলো নিলে মাত্র 6000 টাকা করে, জাহাজের ফ্রিজ 110 কনভার্ট লাগাইতে হবে, মাত্র 6000 টাকা করে দিয়ে দিব।
6000 টাকা।
Kitchen hall second hand kitchen hall যদি কেউ যদি নেন এটার দাম রাখবো আমরা মাত্র 6000 টাকা দিয়ে দিয়ে দিব।
জি।
এসি আছে 0.75 টনি, এটার দাম পড়বে মাত্র 8000 টাকা।
হুম 8000।
10,000 টাকা, আমরা বিরুদ্ধে আর 500 টাকা ডিসকাউন্ট, 9500 টাকা, 9500 টাকা এক টনি জাহাজের এসি।
হুম জি।
এটা 2 টনি, কিন্তু আউট দুটো দু কোম্পানি, সেজন্য দিচ্ছি মাত্র 18,000 টাকা, 2 টনি এসি মাত্র 18,000 টাকা। ফ্রিজ দেখেন 200 লিটার ডিপ ফ্রিজ, সম্পূর্ণকে চালাটা ঠান্ডা দেখে নিতে পারবেন। ওই জন্য আজকে টাকা অগ্রিম দিবেন, কালকে একদিন পরে নেবেন, ঠান্ডা দেখে নেবেন। এটা যদি কেউ যে মাত্র 12,000 টাকা। এটা 350 লিটার পাই, অনেক বিশাল একটা ফ্রিজ দেখাই দেন, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
18,000,
আকাই ফ্রিজ 370 লিটার, সম্পূর্ণকে তারা নিতে পারবেন মাত্র 20,000 টাকা, 370। এটা দেখাই দেন 200 লিটার মাত্র 14,000 টাকা, সম্পূর্ণ ওকে ঠান্ডা না চেক করে নিতে পারবেন। Mini stone Italian, made in Italian mini stone দেখাই দেন। তো কেউ যদি এটার দাম রাখবো মাত্র 14,000 টাকা দিয়ে দিব।
14,000।
ওয়াশিং মেশিন দেখাই দেন, একটা সার লাগাইছি, ওয়াশিং মেশিন র্যাঞ্চের 5 কেজি, এটা দরজা একটু টাবল লেখা আছে এখানে, সেজন্য আমরা কম দামে দিয়ে দিচ্ছি। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 10,000 টাকা দিয়ে দিব। দরজা একটু সমস্যা আছে সেজন্য, কিন্তু এগুলো আমরা এই একটু ভালো, এটা ঠিক থাকলে আমরা 14-15 হাজার টাকা বলতাম, তো মাত্র 10,000 টাকা দিয়ে এটা পেয়ে যাবেন। ওটা চালু সিভিক্সের ম্যানুয়াল মাত্র 6,000 টাকা, ওটা 6,000 টাকা, রেঞ্জ 7 কেজি, 6,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। ড্রাইভার দুটোটা দুই পাশে চালাতে পারবেন। ওটা ফ্রিজ দেখা দেন প্রায় 200 টাকা প্লাস, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। আর দুই দরজা এটা 15,000 টাকা, প্রায় 400 টাকা কাছে আছে, 15,000 টাকা দিয়ে দিবে।
জি।
গাড়ি দেখাই দেন, গাড়িগুলো 1500 টাকা করে দিয়ে দিব, 1500 টাকা পার পিস 1500 টাকা। এই ফ্রিজটা দেখাই দেন, এটা 150 লিটার, এটার দাম রাখবো মাত্র আমরা 9,000 টাকা। পানি ফ্রি ভাই, দেখেন এখানে তিনটা আছে, মানে তিনটা যে অবস্থায় অবস্থায় কেউ যদি এটার দাম রাখবো মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
4000।
ফ্রিজটা তোশিবার ফ্রিজ প্রায় 180 লিটার, এটার দাম মাত্র 8,000 টাকা।
এলজি স্মার্ট ইনভার্টার দেখছেন, এটা একদম সেই স্মার্ট একটা ফ্রিজ, ওটার দাম রাখবো মাত্র 16,000 টাকা, ঠিক আছে, 16,000 টাকা।
16,000।
এগুলো আমাদের থেকে আরো সাউন্ড বক্স আছে, এগুলো দুটো সাউন্ড বক্স একসাথে কেউ যদি নেয়, ন্যাশনাল প্যানাসোনিকে দেখছেন লেখা আছে এখানে, এক জোড়া কাঠের সাউন্ড বক্স নিলে দুইটা একসাথে 1500 টাকা দিয়ে দিব। পানি ফিল্টারগুলো 1500 1500, এটা আবার 3 500, এটার দাম পড়বে আপনার ৫,৫০০ টাকা, এটার দাম ৫,৫০০ টাকা, এটার দাম 1500 টাকা, জাম্বো 1500 টাকা। দড়িটা কেউ যদি নেয় এটার দাম 300 টাকা। এটা আপনার পিসি, এটা যদি নেয়, হ্যাঁ, এটার দাম পড়বে অনলি মাত্র 2000 টাকা।
প্রিন্টার,
আর দুইটা একসাথে কেউ যদি নেয় দুটোর দাম পড়বে 1200 টাকা, এটার দাম পড়বে আপনার 800 টাকা। তারপর আপনি ক্যামেরা দেখা দিন, সিসি ক্যামেরা বড়গুলো যদি কেউ যদি নেয় পার পিস পড়বে আপনার 700 টাকা করে, ঠিক আছে। আর ছোটোগুলো পড়বে পার পিস 400 টাকা করে। এখানে কাঠ কাটার মেশিন আছে কিছু, ওগুলো কেউ যদি নেয় পার পিস 1500 টাকা করে পড়বে, 1500 টাকা কাঠ ফিনিশিং করার। জুতাগুলো কেউ নেয় এক জোড়া 1500 টাকা। প্যান্টের অবস্থা মাত্র 400 টাকা, এটা মাত্র 3000 টাকা। এটা হলো ইলেকট্রিক সেলাই মেশিন 3000 টাকা, ঠিক আছে।
সেলাই মেশিন।
তারপরে কামবোর্ড বোর্ড আছে দেখাই দেন, এগুলো জোড়া মাত্র 600 টাকা করে, জোড়া 600। আর ওভেনগুলো যে অবস্থা মাত্র 1000 টাকা করে, 1000 টাকা। কিবোর্ডটা তিনটা, এগুলো পাঁচটা 300 টাকা। এই চুলাগুলো 1500 টাকা করে পেয়ে যাবেন, 1500 1500। আর এগুলো যেগুলো এক পিস করে 800 টাকা করে, 800। তো আমাদের থেকে সাউন্ড বক্স দেখাই দেন, এটা পুরো একটা সেট, এটা আমরা যে অবস্থায় অবস্থায় দিব চালাই দিতে পারবো, চেক ছাড়া নিতে হবে। এটা নিলে 1200 টাকা। কারণ আমরা পাওয়ার দেখাই দিব 1500 টাকা করে দিব, 1500 1500 1500 1500।
জি,
এটা ছোটো, এটা 1500। সবগুলো একসাথে নিলে একটু কমাই রাখবো।
হুম
এটা অবস্থা কেউ যদি এটার দাম রাখবো মাত্র 1400 টাকা, টলি বক্স। এটা আইপিএস মেশিন, ঠিক আছে। এগুলা এটার দাম পড়বে 5000 টাকা, এটার দাম পড়বে 5000 টাকা। এগুলো আবার কেজি মাপে নিতে পারবে কেউ চাইলে। আর এগুলো আবার পাওয়ার আছে, পাওয়ার দেখা যাবে, ডিসপ্লে আছে এখানে, হালকা ফাটা আছে, ডিসপ্লে আছে। সাউন্ড বক্স জোড়া দুটো একসাথে নিলে 800 টাকা, ঠিক আছে। আর সবগুলো কেউ একসাথে নিলে আর কমায় রাখবো। ওগুলো পার পিস পড়বে 700 টাকা করে পড়বে, 700 টাকা এক পিস 700 করে। এটা নিলে 500 টাকা, এটার দাম পড়বে 800 টাকা। বড় এটা নিলে এটার দাম পড়বে আপনার 1400 টাকা। ছোটোটা যদি কেউ যদি নেয় এটার দাম পড়বে 600 টাকা। এটা 100 টাকা, এটার দাম 500 টাকা, এটার দাম 700 টাকা। এই বাক্সটা নিলে কেউ মাত্র 400 টাকা, এটার দাম 200 টাকা। এটা নিলে মাত্র 900 টাকা দিয়ে দিব।
ওকে।
জিনিস এটা এটা পার্ট সিস্টেম, ঠিক আছে। এটা যদি কেউ যদি নেয়, ভিডিওতে আমরা 3000 টাকা বলছি, এই ভিডিওতে আরো কমাই দিচ্ছি, আর 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা। এটা কাপড় আছে, কাপড় 500 মাত্র 2500 টাকা, তিনটা পার্ট 1000 টাকা দিয়ে দিব। তারপর এখানে ইংলিশ কমার আছে 1000 টাকা করে। তার বেসিন আছে 30 বাই 18 বাই 30 পড়বে আপনার 1600 টাকা, আর 30 বাই 36 পড়বে আপনার 1800 টাকা। এটা দেখা যাচ্ছে ফ্রিজটা, ফ্রিজটা দেখছেন, ঠান্ডা দেখছেন, এই ধোঁয়া বেরোচ্ছে, বরফ দেখেন ধোঁয়া বেরোচ্ছে, মাছ রাখছে যে মাছ, হ্যাঁ দেখেন ধোঁয়া বেরোচ্ছে।
লইট্টা মাছ রাখছেন না? এই যে মাছ সত্য গেছে,
এটা কেউ যদি নেয় এই ফ্রিজের দাম রাখবো অনলি মাত্র 10,000 টাকা।
10,000।
এলজি রাখা আছে লাল, দেখেন সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, এগুলো যা জানে সেকেন্ড হ্যান্ড মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম পড়বে 12,000 টাকা। আর যমুনা এটা আছে, এটা পড়বে আপনার 12,000 টাকা।
কি আছে?
এটা লক আছে এখানে, 12,000 টাকা দিয়ে দিব, 12,000। এটা ফ্রিজ 180 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 10,000 টাকা। এটা 10,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। সেকেন্ড হ্যান্ড ফ্রিজ সম্পূর্ণ ওকে চালা দিব, ঠান্ডাটা দেখে নিতে পারবো, মাত্র 10,000 টাকা। 200 লিটার ফ্রিজ, ওটা পড়বে মাত্র 9,500 টাকা। ওয়েলফো আমেরিকান 282 লিটার ফ্রিজ, ওটার দাম পড়বে 11,000 টাকা। ফ্যানটা দেখা দেন অবস্থায় কেউ যদি এটার দাম পড়বে মাত্র 250 টাকা। অ্যাডজাস্ট ফ্যান আছে, এগুলা আমাদের থেকে আলোচনা সাপেক্ষে দাম দিতে পারবেন। এটা 4 পাকা, এটা 5 পাকা। 4 পাকা কেউ যদি নেয় এটার দাম পড়বে আপনার 250 টাকা, এটার দাম পড়বে 2000 টাকা। পুলিশ টিম যাতে ওগুলা কাজ করতে হবে নিয়ে গিয়ে, যে অবস্থায় 300 টাকা করে দিব, 300 টাকা। আর লেঙ্কোর আছে এগুলা ওই 1300 পাবেন, 1300 টাকা, এগুলো 700 টাকা করে। আমাদের থেকে সেট আছে, এটা 1500 টাকা। কেউ যদি নেয় 1500 টাকা, 1500 টাকা। এটা শুধু এটার দাম পড়বে অনলি মাত্র 700 টাকা। আর ব্যাস দামে আছে এখানে 2500 টাকা, এগুলো 2500 টাকা। আর রেইনকোট এটার দাম পড়বে আপনার 600 টাকা। তারপর এখন আসেন ল্যাপটপ, আজকে সবার সাথে ল্যাপটপ দিচ্ছি, এখানে এখানে দেখাই দেন, ডিসপ্লে দেখাই দেন ল্যাপটপের।
ও চলতেছে।
দেখছেন সবগুলো এখানে এখানে মানে এখানে আপনার গেম সেট প্রোগ্রাম সেট করে দেওয়া আছে। এই অবস্থা সেট করে কেউ যদি এটা যদি নেয় এটার দাম পড়বে অনলি মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6000।
এই পাওয়ার দেখা দিব 6000 টাকা। আর এখানে আমাদের এগুলো এই দেখছেন এটা পাওয়ার ব্যাংক আছে, এগুলো আমরা চেক করে দিব।
হুম
পাওয়ার দেখা দিব, শুধু পাওয়ার, এটা পাওয়ার দেখা দিব। ছোটোগুলো পড়বে আপনার 4500 টাকা করে, 4500, 4500। এটা পাওয়ার দেওয়া অবস্থায় 5500 টাকা। এটা পাওয়ার দেওয়ার অবস্থায় এটা পড়বে আপনার 5000 টাকা, ঠিক আছে। আর যেগুলো পাওয়ার ছাড়া নেবেন চেক করে দেওয়া যাবে না, এটা শুধুমাত্র পাওয়ার আছে, ডিসপ্লে আসে না, এটা মাত্র 4000 টাকা দিয়ে দিব।
হুম 6000।
আর যেগুলো যে অবস্থায় আছে অবস্থায় কেউ যদি নেয় এগুলো, এটার দাম পড়বে আপনার মাত্র 2500 টাকা। এগুলো এখান থেকে বেছে নিলে 2500 টাকা, 3000 টাকার মধ্যে পাবেন। আমরা আলোচনা সম্পর্কে আপনাকে বলবো 2 থেকে শুরু, 2000 3000 এরকম ল্যাপটপগুলো পেয়ে পান। আর আমরা তো আগে দেখাচ্ছি এটা কি জিনিস,
অ্যাপল
অ্যাপল একটা আছে, এটার একটু টাবল আছে ডিসপ্লে ফেলে, সেজন্য এগুলো আলোচনা সম্পর্কে দাম বলা হবে। তারপর কিছু জিম আইটেম আছে, জিম আইটেম এগুলো 150 টাকা করে কেজি। এগুলো শেষ কিছু জিম আইটেম আছে। আর কিছু কেবল আছে, আমরা এর আগে ভিডিওতে বলছিলাম কিছু মোবাইলের জায়গা আছে, বিভিন্ন ধরনের অনেকগুলো কম্পিউটারের কেবল আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে। এগুলো যদি কেউ পাইকারি হিসাবে নেয় পুরো সেট 100 টাকা করে, আর খুচরা কমপক্ষে 10টা নিতে হবে, 10টা নিলে 200 টাকা করে।
মানে এরকম যা আছে সব একসাথে নিলে 100 টাকা করে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা যা সব এগুলো এরকম 100 টাকা করে। আবার কিছু এখানে আবার যেগুলো একটু কেবল সেটের একটু দামি জিনিস সেগুলো সেগুলো আর 200 একটু বাড়তি হবে হয়তো, আমরা আলোচনা করতে বলবো। আর এগুলো তারগুলো যদি নেয়, এটা এগুলো যে অবস্থা কেউ যদি নেয় এগুলো পড়বে আপনার 300 টাকা করে দিয়ে দিব, 300 টাকা, ঠিক আছে। এটা দেখাই দেন, ওগুলো একটা নিলে এমনি কমপক্ষে 5টা বিক্রি করবো, 5টা নিলে 200 টাকা, আর সবগুলো একসাথে নিলে 100 টাকা করে দিব, 100 টাকা করে দিয়ে দিব।
ঠিক আছে,
বোতল দেখা দেন, বোতলগুলো সবগুলো যদি ছোটোগুলো পড়বে আপনার 1500 টাকা, বড়গুলো আপনার 2000 টাকা করে, 2000 টাকা একটা বড় আছে, এটা 2500 টাকা, ঠিক আছে। আর ফ্যান এটা দেখা দেন, এটা গাড়ির ব্যাটারি চার্জ দেন, এটা 1000 টাকা দিয়ে দিব, 1000 করে দেখা দেন। গরুগুলো 1950 টাকা করে, পাইকারি নিলে আরও নিলে বেশি আমরা দিয়ে দেবো 1950 টাকা। ঠিক আছে।
1950।
এগুলো আমরা ডিসপ্লে দেখাই দিব, এগুলো ডিসপ্লে আসবে, শুধু ডিসপ্লে দেখাই দিব। ডিসপ্লে দেখা নিলে ২৫০০ টাকা।
মনিটর।
আর ওগুলো আপনার শুধু পাওয়ার দেখা নিলে, ওরা পাওয়ার দিলে ২০০০ টাকা করে, শুধু পাওয়ার দেখা দিবে ২০০০ টাকা, ওগুলো ডিসপ্লে নিলে ২৫০০ টাকা পাবেন। নিচে আসেন, দেখা দিন জিনিসগুলো একটু দেখাই দেন। এখানে কেউ যদি এগুলো কিন্তু আবার চালনা নষ্ট, ঠিক আছে, এগুলো আমরা কিনছিলাম নষ্ট পাইছি। এগুলা কেউ যদি আপনি শুধু বাক্সে ব্যবহার করতে চাই, ফ্রিজের বিভিন্ন মাছ রাখার জন্য বিভিন্ন অনেকগুলো এরকম লাগে গোডাউনে, আমরা এগুলো বিক্রি করবো, ঠিক আছে, একদম কম দামে দিয়ে দিচ্ছি।
কত?
বাক্স হিসেবে ব্যবহার করলে ফ্রিজটার দামটা পাবো মাত্র ৫০০০ টাকা।
এটা ৫০০০।
ফ্রিজের বাক্স যদি কেউ যদি পাইকারি নিয়ে আরো কমায় রাখবো, ৫০০০ টাকা, ৫০০০ টাকা। এটা ছোটো আছে, এটা ৪০০০ টাকা। এটা বড় দেখছেন, এটা পড়বে আপনার তাও এটা ৫০০০ টাকা দিয়ে দিব। এটা আরো অনেক বিশাল বড়, শুধু বাক্সের জন্য ৫০০০ টাকা, শুধু বাক্স ওগুলো ৫০০০ টাকা করে দিয়ে দিব, শুধু বাক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
৫০০০।
আবার দুধরা ফ্রিজও আছে এরকম।
এগুলো কত করে?
এটা এগুলো যদি কেউ যদি এটা ৩০০০ টাকা দিয়ে দিব, ৩০০০ টাকা, ৩০০০।
৩০০০ করে।
বেশি না আছে আমার থেকে, বেশি আছে নতুন পুরাতন, এগুলো আবার সেকেন্ড হ্যান্ড। এগুলো কেউ যদি নেই এগুলো পড়বে আপনার ১৩০০ টাকা, ছোটোগুলো ১৩০০ টাকা। আবার নতুন আছে পুরাতন, আমরা আলোচনা দাম বলবো, এটা ১৩০০ টাকা। তারপর এটা নিলে মাত্র ১৮০০ টাকা, এটা চেন লাগাতে হবে, গাছটা বলছে ১৮০০ টাকা দিয়ে দিব। তাহলে দিয়ে সবাইকে ধন্যবাদ, আমাদের ভিডিও আজকে পর্যন্ত।
১৮০০।
আসসালামু আলাইকুম।